আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার আজকের রেসিপি চিনির নারকেল নাড়ু। তো চলুন দেখে নেই কীভাবে খুব সহজেই নাড়ুটা তৈরি করে নেওয়া যায়। তো নারকেল নাড়ু তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ কোরানো নারকেল নিয়ে নিয়েছি। এখন এই নারকেলটা নিয়ে নাড়ু তৈরি করতে চলে যাব। তো নাড়ু তৈরি করার জন্য চুলা না জেলে আমি কড়াইতে নারকেলটা নিয়ে নিয়েছি। সাথে দিচ্ছি 2 টুকরো দারুচিনি আর 2টা এলাচ। এখন এতে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার পরেতে দিয়ে দেব স্বাদ মতো কিছুটা লবণ। লবণটা দেওয়ার পর হাত দিয়ে সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব, যাতে চিনির সাথে নারকেলটা ভালোভাবে মিশে যায়। তো কিছুক্ষণ সময় নিয়ে এরকম করে মাখিয়ে নিতে হবে। তো যখন মাখানো হয়ে যাবে তখন চুলাটা জ্বালিয়ে দেব। তো মাখানো হয়ে গেছে, এখন চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। তো এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম থেকে সামান্য একটু কম রেখেছি। এখন ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, নাড়া বন্ধ করা যাবে না, তাহলে নিচে পোড়া লেগে যাবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন নারকেল থেকে অনেকটা পানি বের হয়েছে। তো যখনই পানিটা শুকিয়ে একটা আঠালো ভাব তৈরি হবে তখন এটা চুলা থেকে নামিয়ে ফেলবো। তো এই পানিটা কমতে শুরু করেছে, এখন ঘন ঘন নাড়াচাড়া করে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ স্লোতে করে দিলাম। এই নারকেলটা একটু নরম থাকা অবস্থায় নামাতে হবে, বেশি নাড়াচাড়া করলে নামানোর পর ঝুরঝুরে হয়ে যাবে, নাড়ু তৈরি করা যাবে না। তো আমারটা প্রায় হয়ে আসছে, আর কিছুক্ষণ নাড়াচাড়া করে এটা আমি চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে সামান্য একটু ঠান্ডা করে নাড়ুটা বানিয়ে নেব। তা আমারটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তো দেখুন আমি নামিয়ে নিয়েছি। এই নারকেলটা সামান্য একটু ঠান্ডা করে নিয়েছি, এখন নাড়ু তৈরি করব। তো এই নারকেল থেকে সামান্য একটু নারকেল নিয়ে হাত দিয়ে চেপে চেপে নাড়ু তৈরি করছি। দেখুন আমি কিভাবে করছি। আপনারা চাইলে দুই হাত দিয়েও নাড়ুটা তৈরি করে নিতে পারেন, কিন্তু আমি এক হাত দিয়েই নাড়ুটা তৈরি করে নিচ্ছি। তো এরকম করে সবগুলো নাড়ু তৈরি করে নেব।
নারকেলের মধ্যে যে গরম মশলাটা দিয়েছিলাম ওইটা এখন তুলে ফেলে দিচ্ছি। এরকম করে সবগুলো নাড়ু তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল খুব সহজে নারকেল নাড়ু। তো রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।